গুড আফটারনুন ফ্রেন্ডস, কী করছো তোমরা সবাই? তো আরাধ্যা ঘুমাচ্ছে আর প্রজ্ঞা গেছে পড়তে। আরাধ্যারও পড়া ছিল, কিন্তু ওকে আমি নিজেই পড়াবো, কারণ টিচারের পড়া আমার ঠিক পছন্দ হচ্ছে না। তো ওই জন্য ভাবছি নিজেই পড়াবো। তো জন্য ও ঘুমাচ্ছে, ওকে তুলে নিই। প্রজ্ঞা পড়তে চলে গেছে। এই টাইমটা মানে যখন একা থাকি, শুধু এই টাইমটা বলে না, যখন একা থাকি ভীষণ মনে পড়ে গো মায়ের কথা। ও তোমাদেরকে মায়ের ফটোটা দেখানো হয়নি তো, এই দেখো। তো যখনই দেখি না তখনই বুকের ভেতরটা কেমন করে ওঠে, বিশেষ করে যখন একা থাকি এত মনে পড়ে। মানে মা যেন চলে গেছে, সব যেন নিয়ে চলে গেছে, বিশ্বাস করো। মানে মায়ের কাজটা কোনো রকম করেছি, কিন্তু এত ধার দেনা হয়ে গেছে। মানে মা থাকাকালীন মায়ের প্রচুর কাঁসা পিতল ছিল, প্রচুর কাঁসা পিতলের বাসন আমার মাকে বিয়েতে আমার দিদা দিয়েছিল। তো মা থাকাকালীনই মা যখন অসুস্থ হতে শুরু করতো, মাঝে মধ্যেই ওই সেই কাঁসার পিতল, মানে কাঁসা পিতলের বাসন টাসন বিক্রি করা হতে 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 লাস্ট পরশু দিন মানে ঘরে এক ফোঁটা তেল, চাল, ডাল, সবজি কিচ্ছু ছিল না। লাস্ট অবধি একটা পিতলের লাস্ট হাঁড়ি ছিল, সেটাকেও বাবা বিক্রি করে তারপরে সংসারের সব জিনিস নিয়ে এসছে। এগুলো না যখন একা থাকি ভাবি যে আজকে মাও চলে গেল, সাথে করে মায়ের সর্বস্ব সংসার যেন সব তছনছ হয়ে যাচ্ছে। জানি না এগুলো কি করে আটকাবো, কীভাবে এর থেকে বেরোবো, কীভাবে সংসারের পরিস্থিতি ঠিক করব। আসলে নিজেই বেরোতে পারছি না এসব কিছুর মধ্যে দিয়ে। মানে কেন হচ্ছে, কি হচ্ছে, যখনই একা থাকি তখনই এইসব চিন্তা করতে করতে ডিপ্রেশনে চলে যাচ্ছি। আর ওই যে বললাম ধার বাকি দিয়ে বিজনেস পুরো ডকে উঠে গেছে। ধার বাকি এই জন্য আমি দিতে চাই না। আর রইল এখন কাজ বাজ, বলেছি বন্ধুদেরকে যদি পাই তখন ঢুকে যাব, কিন্তু তার আগে কি করে চলবে, কি করে চলছে, সর্বস্ব শেষ সত্যি। বাড়ির মানে বাড়ির যে মাথা সে না থাকলে সত্যি সংসার মনে হয় এরকম তছনছ হয়ে যায়। আজকে মায়ের অবর্তমানে মায়ের সংসারটাও যেন ঠিকঠাক ধরে রাখতে পারছি না।